আমার প্রিয়জনেরা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে এই সকালবেলা আপনারা সকলে আনন্দে আছেন তো? মনে রাখবেন, প্রভু যীশু আপনাদের অনেক প্রেম করেন। উনি সর্বদা আমাদেরকে সামলান। উনি এমন ঈশ্বর যিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। আর এটা যদি আমরা বিশ্বাস করি আর বুঝতে পারি, তখন আমরা ভয়ে জীবন কাটাবো না, আনন্দে কাটাবো। এই জায়গাতে চারদিকে অনেক গাছ আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। এই ঘরটার সামনেও গাছ আছে। এই আমেরিকার দেশে আপনারা নানা জায়গায় এভাবে সুন্দর সুন্দর গাছ দেখতে পাবেন, খুব সামলে রেখেছে। সারা দেশে নানা জায়গাতে আপনারা অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পাবেন। আর এমনভাবে ছোট্ট পাখির ঘর আপনারা দেখতে পাবেন। চারদিকে অনেক গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছের মধ্যে এমনভাবে পাখির জন্য ঘর তৈরি করা আছে, তার মধ্যে পাখির খাবার, জল এইসব রাখা হয়। পাখিরা আসে, গাছের উপরে বসে, তারপর এখান থেকে জল আর খাওয়া খায়। ঘরের সামনে এমনভাবে পাখির জন্য ঘর না বানালেও চলে, কিন্তু লোকেরা ঈশ্বরের সৃষ্টিকে প্রেম করে। এই জন্যই তারা গাছ লাগায়, পাখির ঘর বানায়, আর সেই ঘরের মধ্যে পাখিদের জন্য জল আর খাবারের ব্যবস্থা ওরা করে। আমাদের ঈশ্বর ছোট্ট ছোট্ট পাখিদের ব্যাপারেও চিন্তা করে, তাদেরকে দেখভাল করার জন্য ব্যবস্থা উনি করেন। একইভাবে আপনার জীবনেও ঈশ্বর আপনার সকল প্রয়োজনীয় জিনিস দেবেন আর দেখভাল করবেন। একটা পাখি কি কখনো ভাবে আমি কি খাবো বা আমি কি পান করব? না, ঈশ্বর তাদের সকল প্রয়োজনীয় জিনিস দান করেন। একইভাবে আপনিও চিন্তা করবেন না, কারণ ঈশ্বর আপনার সকল প্রয়োজন মিটিয়ে দেবেন। আজকের দিনে ঈশ্বর আপনাকে একটা প্রতিজ্ঞা করতে চাইছেন। যিরমিয় প্রথম অধ্যায়ের আট পদ, আমি তোমার সঙ্গে থাকব ও তোমাকে রক্ষা করব। আমাদের সুরক্ষা নিয়ে ঈশ্বর চিন্তা করেন। আপনারা নিজেদের বাচ্চাদের স্কুলে পাঠানোর আগে অনেকভাবে প্রস্তুতি নেন, সুন্দরভাবে বিদায় করেন, কিন্তু তাদের ফেরার সময়টা যদি দেরি হয়ে যায়, মনের মধ্যে দুশ্চিন্তা চলে আসে, ভয় লাগে। আমরা সকলেই চাই যখন আমাদের বাচ্চারা বাইরে যাত্রা করে, তারা যাতে তারপরে ফিরে বাড়িতে আসে। এর কারণ হচ্ছে চারদিকে নানা রকম বিপদ রয়েছে। মানুষের থেকে বিপদ, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক বিপদ আসে, অনেক রকমের বিপদ আমরা দেখতে পাই। আমরা যে এখন সুরক্ষিত আছি সেটা প্রভুর অনুগ্রহ, আমরা যাতে ভুলে না যাই। ঈশ্বর বলছেন, আমি তোমার সঙ্গে আছি যাতে তোমায় রক্ষা করতে পারি। ঈশ্বর শুধুমাত্র পরিত্রাণের আনন্দ দেন না, উনি আমাদের রক্ষাও করেন। ঈশ্বর বলছেন, তোমাকে রক্ষা করা আমার কর্তব্য।
আপনারা নিশ্চয় শুনেছেন কয়েকদিন আগে বিমান যাত্রার দুর্ঘটনা হয়েছে। এমন বারবার হচ্ছে, তাই মানুষের মনের মধ্যে ভয় চলে এসেছে। অনেক জায়গাতে বিমানের মধ্যে কোনো না কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে, তাই যাত্রীরা ভয় পেয়ে যাচ্ছে। আমার সেবা কাজে তো আধা সময় যাত্রাতেই চলে যায়। আমি প্লেনে যাত্রা করেছি, নানাভাবে আমি যাত্রা করেছি, কিন্তু সববার ঈশ্বর আমাদের রক্ষা করেছেন। একবার আমি সাউথ কোরিয়ার দিকে যাচ্ছিলাম, সেই বিমানটা ছিল সিঙ্গাপুর এয়ারলাইন্স। প্রায় ত্রিশ হাজার ফিট উপরে আমি প্লেনে যাত্রা করছিলাম। সেই সময় হঠাৎ একটা বিকট আওয়াজ হলো, আর তারপর সেই প্লেন ত্রিশ হাজার ফিট থেকে হঠাৎ নিচে নামতে শুরু করে দিল। আমাদের সামনে রাখা যে টিভি, সেটার পর্দায় সব দেখা যাচ্ছিল। কম করে হলেও এক মিনিটে দশ হাজার ফিট সে প্লেনটা নেমে গেল। প্রত্যেকজন যাত্রীর মনে ভয় ছিল, সবার বুক কাঁপছিল, আমিও ভয় পেয়েছি। মনে মনে ভাবছিলাম হয়তো সেবা কাজের আজকেই শেষ দিন। তারপর আস্তে আস্তে সে প্লেনটা সঠিক জায়গায় আসলো। নিজে নিজেই সে সমস্যার সমাধান হলো। সকলের মনের মধ্যে শান্তি চলে আসলো। কারোর মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। তারপর প্লেনের পাইলট বলল, আমরা প্লেনের সমস্যার সমাধান করেছি, আপনারা চিন্তা করবেন না। একবার আমি আমেরিকা দেশে লস এঞ্জেলে যাচ্ছিলাম। সেটা হচ্ছে আমেরিকা দেশের সবচেয়ে বড় রাজ্য। কিন্তু যখন আমরা যাচ্ছিলাম তখন হঠাৎ একটা তুফান চলে আসলো। এটা বড় একটা তুফান ছিল, আর যখন তুফান হচ্ছে পুরো প্লেনটা কাঁপছিল। আর তারপরে হঠাৎ সেটা কি করলো, যেদিক থেকে এসছে সেদিকে আবার মুখ ফিরিয়ে দিল। আমি জানালা দিয়ে সবকিছু দেখছিলাম। আমার সঙ্গে আমার বন্ধুও বসেছিল। আমি তাকে বললাম, হয়তো আজ আমাদের জীবনের শেষ দিন চলে এসেছে। এটা বলার কিছুক্ষণ পরে আস্তে আস্তে বিমান ঠিক হয়ে গেল, আর যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেটা সেখানে আবার ফিরে গেল, আমাদেরকে নামিয়ে দিল। বিপদ কখন আসবে, কোথা থেকে আসবে আমরা জানি না, কিন্তু ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। উনি বলেছেন, আমি তোমার সঙ্গে সঙ্গে থেকে তোমায় রক্ষা করব। ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে থাকেন, তাই সর্বদা আমি সুরক্ষিত থাকি। আমি নিজের শক্তিতে সুরক্ষিত থাকি না, ঈশ্বরের অনুগ্রহ। আপনি আপনার নিজের জীবনে একটু ফিরে তাকান। গাড়ির দুর্ঘটনা, বাসের দুর্ঘটনা, রাস্তাতে কত রকম দুর্ঘটনা, মানুষ থেকে নানা রকম সমস্যা আমাদের জীবনে আসে। সকল বিপদ থেকে ঈশ্বর আমাদের রক্ষা করেছেন, তাই ধন্যবাদ জানাই। ঈশ্বরকে বলুন, হে প্রভু, আপনি আমায় রক্ষা করুন, আমার পরিবারকে রক্ষা করেন, সব রকম বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেন, তাই আমরা যাতে সবসময় সাহসে থাকি। আপনি যেখানে যান না কেন, যেখানে যাত্রা করুন না কেন, প্রার্থনা করুন, হে প্রভু আমার সঙ্গে থাকুন আর আমাকে পথ দেখান। তখন আপনি সুরক্ষিতভাবে ফিরতে পারবেন। আজকে আমরা ঈশ্বরকে বলবো, হে প্রভু আপনি আমাদের রক্ষা করেন।
হে পিতা ঈশ্বর, দিনের বেলা ও রাতের বেলা সব পরিস্থিতিতে আপনি আমায় রক্ষা করেন। আপনি সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থাকুন আর আমাদেরকে রক্ষা করুন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।